তো হ্যালো বন্ধুরা, আজকে যেখানে এসেছি সেই জায়গাটা তোমাদের একটু অচেনা লাগতে পারে। একটু পরে তোমাদের সব বলছি যে এই জায়গাটা বা গ্রামটার নাম কি। এটা হলো গোপ্তা গ্রাম, যেটা ইন্দাস গ্রামের ভিতর দিয়ে আসতে হয়। এটা বীরভূমের লাভপুর থানার অন্তর্গত। আজকে আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়ি বা দেশের বাড়ি, বিশেষ একটা কারণের জন্য আজকে আসা। তো চলো শুরু করি। এই যে সামনে আমার বিগ মনস্টার এখানে দাঁড়িয়ে আছে, যেটাই আমরা চড়ে এসেছি। এটাই হলো আমাদের গ্রাম। এখন আমি গ্রামের মধ্যেই আছি। এখানে সব গরুগুলো বাঁধা আছে। চলো সামনে এগিয়ে গিয়ে তোমাদের সব দেখাই। বাঁ দিকে এটাই আমাদের বাড়ি, মানে গ্রামের বাড়ি। এখানে কাকা কাকিমা ঠাকুমা থাকে। আর যে ভাইটা আছে, মানে কাকার ছেলে, সে থাকে হায়দ্রাবাদে। আর তাছাড়া আমার দাদুরা ছিল তিন ভাই। আমার দাদু দুই ছেলে ও দুই মেয়ে। বাকি দুই দাদু বাড়ি মন্দিরের ওই পাশে। দাদু অনেক দিন হলো মারা গেছে, আমি দেখিনি দাদুকে। এমনকি যখন বাবা কাকাদের সব বয়স দশ এগারো বছর, তখনই উনি মারা যান। এটা খামার বাড়ি। খামার বাড়ি মানে যেখানে ধান টান তোলা হয়, গরু টরু বাঁধা থাকে, আরও অনেক কাজে লাগে। ধান ঝরানো, তারপর যা যা চাষ হয় সেখানে এনে রাখা হয়, ওটাকেই বলে খামার বাড়ি। আর ওই সামনে আছে দুর্গা মায়ের মন্দির। সব দেখাবো তোমাদের আজ। আজকে এসেছিলাম সামনেই দুর্গাপুজো, ওই জন্য প্যান্ডেল, বক্স, লাইট ও ফুলের নার্সারির সাথে কথা বলতে, কিভাবে কি করবে না করবে সেগুলোই, সেই সবই আলোচনা করতে। এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। এটাই হলো আমাদের মা দুর্গা। আমাদের এই মা দুর্গা খুবই জাগ্রত, যেটা বহু বছর ধরে হয়ে আসছে এই মা দুর্গার পুজো। গোটা গ্রামে এই একটাই দুর্গা পুজো হয়, বলতে গেলে এটা পাল পরিবারের পুজো। পাশে নারায়ণ ঠাকুরের মন্দির আছে। ছোটোবেলায় এইসব জায়গাগুলোই খুব খেলা করেছি। এখন মন্দিরটা এরকম ফাঁকা ফাঁকা লাগলেও পুজোর সময় খুব সুন্দর লাগে। আগেকার মাটির বাড়িটা সব ভেঙে গেছে, শুধু এইটুকু ছাড়া। পাশে এইটা নতুন বাড়ি, এই ছোট্ট করে ওটাই পুরনো বাড়ি ছিল। এটা আর একটা ঘর যেখানে কিষান খেলা করছে। চলো এখন পিসির বাড়ি যাব।
এসছি পিসির বাড়ি, কালকে রাত্রে এসছি, কিন্তু ছিলাম কাকার বাড়িতে। এখন আমরা যাচ্ছি পিসির বাড়ি। চলো দেখাই তোমাদেরকে। এইদিকে কুমড়ো গাছ লাগিয়েছে অনেক।
এখানে দেখো কেন্দুলিগুলো কত ধরে আছে।
এই বাড়িতে আমার একটা দাদাও ছিল, মানে পিসির ছেলে, যে অ্যাক্সিডেন্টে মারা গেছে আজকে কয়েক বছরই হলো। এখন এই ঘরে পিসি আর পিসেমশাই থাকে। আমরা পুজোতে এখানে ওই চার দিন মতো থাকি, মাঝে মধ্যে সময় পেলেও আসি। এছাড়া আমরা শুধু দুর্গাপুজোতেই আসি তা নয়, আমরা বিপত্তারিণী পুজো বা ছোটোখাটো অন্য যে পুজোগুলো হয় বছরে সেগুলোতেও আসি এই গ্রামে। তো গল্প টল্প শেষ করে আমরা আবার চলে যাচ্ছি কাকার বাড়ি। একটু পরে মুড়ি খেতে কাকিমা ডাকছে, বলছে মুড়ি খাবার হয়ে গেছে, চলে এসো। ওই জন্য আমরা যাচ্ছি খাবারটা খেতে। এখানে কাকিমা মুড়ি খাবারের জন্য পেঁয়াজি করেছে। কাকা বাজার গিয়েছিল, তাই বাজার থেকে ফিরে এলো। কিষান এখানে বসে বসে পাঁপড় খাচ্ছে। চলো কাকা কি কি আনলো একবার দেখি। পুজোর ফল আর কিছু সবজি। আমাদের এই মা দুর্গার প্রতিদিনই পুজো হয়। আজকে এই পুজো শেষ করে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়ব। এই দুর্গা মা হাতে রাখা ছবির উপর পুজো হয়। বহু বছর আগে থেকে এইভাবেই পুজো হয়ে আসছে। কোনো মাটির মূর্তি তৈরি করা হয় না। এটা আগের বছরের মায়ের ছবি। এই বছর যে ঠাকুরটা নতুন করে আঁকা হবে সেটা থেকে যাবে আরও একটা বছর, আর আগের এই ঠাকুরটা বিসর্জন করা হবে। তো এবার আজকের পুজো শেষ হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব বোলপুরের দিকে। শেষবারের মতো মা দুর্গা ও নারায়ণ ঠাকুরকে প্রণাম করে আমরা বেরিয়ে যাচ্ছি। বোলপুর হয়ে আমাদেরকে যেতে হবে, কারণ দিদিরা যাবে বর্ধমান কেনাকাটা করতে পুজোর জন্য। যেহেতু সামনে পুজো আসছে, ওই জন্য দিদিরাও একটু সময় পেয়েছে হাতে, তাই বর্ধমান যাচ্ছে আমাদের সাথে। তো চলো এখনকার মতো টাটা, গুড বাই। আবার যেন সবার নেক্সট ভিডিওতে দেখা পাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
টাটা, আমরা চললাম বর্ধমানে, বর্ধমানের উদ্দেশ্যে।